হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালোই আছো, সাবধানে আছো তো? কিছু বোঝা যাচ্ছে আমাকে দেখে? যাচ্ছে কি? আমার মনে হয় আমার বন্ধুরা ঠিকই আমাকে লক্ষ্য করে। তো যাই হোক, বলেই দিই, তো আমি কিন্তু মানে যেটা নর্মাল পোশাক পরে সবসময় থাকি, আজকে কিন্তু আমাকে পুরো চেঞ্জ। দেখো কুর্তি পরে আছি। তো কেন পরে আছি সেটা বলি। সাধারণত আমি নাইটি বৌদি, নাইটিই পরে থাকি। তো গেছিলাম একটু বাড়িতে, মানে আমাদের যেখানে বাড়ি, দেশের বাড়িতে। তো যাওয়ার কারণ হচ্ছে তোমাদেরকে তো বললাম ঝড় হয়েছে, কোথায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে জানি না। তো যাই হোক, দেশের বাড়িতে গিয়েছিলাম। আমরা প্রত্যেক মাসেই যা হোক যাতায়াত করা হয়, তোমাদের দাদাভাইও যায়, আর ওখানে আছে। তবে সোশ্যাল মিডিয়ায় সব কথা আমি বলি না, তো ওখানে আমার নিজের লোক আছে। তো যাই হোক, তার মধ্যে না একটা বিপদ হয়ে গেছে বন্ধুরা। তো সেখান থেকে ফোন এসেছিলো, এই ঝড়ের মধ্যে টেনশানে ছিলাম। তো এখন মাথা ফেটে গেছে গাছের ডাল পড়ে, বুঝতে পেরেছো তো? তাহলে মানে ওদিকে একটু ঝড় হয়েছে, একটু না ভালোই রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, বাড়ির লোকের হয়েছে, তো গেছিলাম দেখতে, অনেকটাই কেটে গেছে পুরো মাথার এই জায়গাটা ডালটা পড়ে, খুবই খারাপ সংবাদ। তো সেখানে সকালবেলায় গেছিলাম। তো সকালবেলায় বাড়িতে একটু হালকা পাতলা রান্না করে ডাল একটু সবজি করে চলে গেছিলাম। ছেলে কিন্তু ছিল, ছেলেকে নিয়ে যায়নি, বুঝেছো? শরীরটা কিন্তু খুব খারাপ লাগছে। আর আমরা তাড়াহুড়ো করে চলে গেছিলাম না, কিছু খেয়ে যাইনি। আর সেখানে গিয়ে দেখ মানে দেখা করলাম কেমন কি আছে। নিজের বাড়ি ঘর ধরে কেউ থাকি না তো, আর খুব নোংরা হয়েছে, কি বলবো, না থাকলে যা হয়, বুঝতে পেরেছো বন্ধুরা? তো বাড়ি ঘরদোরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলাম। এবার এখন অনেকে বলতে পারো দিদি বাড়ি ঘরদোর দেখালে না কেন? তো আমি ওখানটায় শেয়ার করি না, আমার একটু সমস্যা আছে, মানে ওখানে পছন্দ করে না তারা ভিডিওতে আপডেট থাকাটা। ওই জন্য তোমাদেরকে বললাম, যদি কোনো দিন সময় সুযোগ হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা তিনজনে ক্যামেরার সামনে একদম নিজেদের কমফর্ট ফিল করি, তাই তোমাদের কাছে আসলাম। তো যাই হোক, কথাটা বললাম। তো এখন আমার ভীষণ শরীর খারাপ লাগছে, বুঝেছো তো, অত্যাধিক শরীর খারাপ লাগছে। তো এসছি, এসে জামা কাপড়গুলো বাইরে ছিল সেগুলো তুলে পাট করছি, জল টল ভরা হলো। আর আমি কিন্তু এখন স্নান করবো, আর পাচ্ছি না, পুরো গা জ্বলে যাচ্ছে, এত গরম। এই মনে হচ্ছে যেন কালকে ঝড় হলো, আজকের থেকে গরম। আর ছেলে কিন্তু একা ছিল, ছেলেকে বলে গেছিলাম বাবা তুই ভাত টাত বেড়ে খাস। তো ছেলেটা না আমার বড্ড বড়ই হয়ে গেছে, খুব সুন্দর করে ভাত টাত খেয়েছে, থালাটা আবার ধুয়ে রেখে দিয়েছে। তো এখন ছেলেও পড়তে চলে গেল, মোটামুটি পাঁচটা বেজে গেছে। আমি বললাম এই কাজ কটা করে ফেলি। আর তোমাদের দাদাভাই বলছে আমার একদম শরীর দিচ্ছে না, সত্যি খাইনি সকাল থেকে, বুঝেছো? তোমার দাদাভাইকে বললাম খেয়ে নাও, তো তোমার দাদাভাই খেয়ে নিয়েছে। আর আমি বললাম আমি স্নান করবো তবে খাবো। আর সেখানে ঘরদোর পরিষ্কার করেছি, পুরো গা ভর্তি ধুলো, মাথাটা তো চুলকাচ্ছে। যাই হোক, এই তো করলাম। তবে হ্যাঁ, কোনোদিন যদি সময় সুযোগ হয় বা আসতে চায় ক্যামেরার সামনে, আমি নিশ্চয়ই দেখাবো। দেখো আমরা তিনজন মানে তিনজন না, নিশ্চয়ই ফ্যামিলির অনেক কেউ আছে। তো যাই হোক, এই বললাম। আর শরীরটা খুব খারাপ লাগছিল। আর যেটা মেন কথা হচ্ছে, ঝড়েতে আমাদের ক্ষতি হয়ে গেছে, মানে ক্ষতি হয়েছে।
মানে এখানে আমরা তিনজন আছি, আমাদের এখানে ক্ষতিটা আমাদের ওপরে এতটা হয়নি, কিন্তু সেখানে ক্ষতি হয়েছে। অনেক জায়গায় পোস্টার গাছপালা ভেঙে গেছে, আর আমার নিজের বাড়িতেই ক্ষতি হয়েছে। তো এই তো তোমাদেরকে সবসময় সব কথা বলি, আপডেট দিই, আর বুঝতেই পারছো আমার এত শরীরটা খারাপ লাগছে। যাই হোক বন্ধুরা, আর তোমাদের কমেন্টগুলো না সত্যি আমার খুব ভালো লাগে, তোমরা এত আমাদের নিয়ে চিন্তা করো, মানে নিজের লোক এরকম করে না। কমেন্টগুলো তোমরা সাবধানে থাকো, খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, তোমরাও সবাই সাবধানে থেকো। আর মোটামুটি এখন যে মানে মাথাটা যা ফেটেছে সে সুস্থ আছে, অসুবিধা নেই। যাই হোক, এই অবধি কথা। তো আমি মানে ভিডিও আর করতেই পারিনি আজকে সারাদিন, বুঝতেই পারছো কাজের উপরে ছিলাম, তাই ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা আপডেট দিলাম। তো চলো আসি, পরে দেখা হচ্ছে, টাটা।